দেখেন ভাই ভিডিওটা, দুনিয়াতে আসলে কি এরকম কেয়ামতের আলামত গঠিত হয়ে যাচ্ছে, একটু ভিডিওটা দেখে তারপরে ভাই একটু যাইবেন।
আমাদের বিরুদ্ধে যদি অন্য কথা বলে সেটা সাক্ষী থাকতে হবে,
দাঁড়ান না, দাঁড়ান না, খালি লাইভ করে দাঁড়ান।
এই কার পারমিশন লাগবে? হ্যাঁ দেখি আপু, আপনি সরেন, আপনি সরেন, আপনি ভিডিওর মধ্যে আসেন না, আপনি সরেন, আপনি মেয়ে মানুষ ভিডিওর মধ্যে আসেন না, পরে আবার আপনাকে মিন করবে সবাই। এই আপনার বাড়ি কই? বাড়ি কোথায়?
এই বাড়ি কোথায় তোমার?
এখানে কি কাজে আসছো?
কোথায় বাড়ি কোথায়?
এদিকে এদিকে ঘুরুন।
এই বাড়ি কোথায়? নাইকানচুরি। এখানে কি জন্য আসছো? কার সাথে আসছো?
ধরেন না।
হ্যাঁ,
আমি চলে যাচ্ছি না তো ভাই, আমি আছি তো এখানে।
আপনি এখানে কে? ওইটা কে আপনার? কে ওইটা আপনার? কে ওইটা? এই ফোন রাখেন। ওটা কে আপনার? ফোন রাখেন। আপনি কে ওইটা? ওই মেয়েটা কে?
আমাদের বিয়ে ঠিক হয়েছে।
বিয়ে ঠিক হয়েছে তো এই রুমের মধ্যে কি করতেছেন? এই রুমের মধ্যে কি
আমরা রুমের মধ্যে ঘুরতে আসছি, এখানে আসছি।
রুমের মধ্যে কেন ঘুরতে আসবেন? আপনি বিয়ে ঠিক হয়েছে, কে বিয়ে দিছে?
ও ক্লাস 9-এ পড়ে কেমনে বিয়ে হয় বলো?
আপনার বয়স কত? আপনার বয়স কত? 22 বছর। ওর বয়স কত? ওর বয়স কত? ফোনটা রাখেন।
বয়স হয় কত?
ওর বয়স কত?
ওর বয়স 16 প্লাস হয়েছে, আমাদের এমনি এঙ্গেজ ঠিক আমাদের
তো 16
এঙ্গেজ ঠিক হলে কি রুম রেট করা যায়?
আপনি যে ওই মেয়েটাকে নিয়ে আসছেন, কেন নিয়ে আসছেন এখানে? আপনি বিয়ে ঠিক হয়েছে, এখানে কি আপনি রুম ডেট করতে পারেন? ভাই মাসুদ ভাই, মাসুদ ভাই,
আমাদের ভবিষ্যৎ
না না, তাহলে আপনারা এরকম রুমে উঠলেন কেন? হোটেল রুমে উঠলেন কেন? অবৈধ কাজ করতেছেন কেন? আপনি অবৈধ কাজ করতেছেন কেন? ক্লাস 9,
আমাদের বিয়ে ঠিক হয়েছে।
ঠিক হয়েছে তো এক জিনিস।
ক্লাস 9-এর মেয়েকে নিয়ে আসে বিয়ে।
বিয়ে ঠিক হয়েছে আর এখানে চলে আইছো।
ও ক্লাস 6 এরও হবে না।
এই পুলিশে দেন, এই কক্সবাজার থানা পুলিশে ফোন দেন।
তোমার বিয়ে শোনো, তোমার বিয়ে কি হয়েছে?
আমাদের বিয়ে ঠিক হয়েছে।
এই বিয়ে এদিকে তাকাও তো।
এই তুমিও দেখো।
এই এদিকে তাকাও। তোমাদের বিয়ে ঠিক হয়েছে?
দুজনকে আলাদা আলাদা জিজ্ঞেস করেন, সব বাইরে হয়ে যাবে।
আগে নিয়ে আসছো এখানে।
ফ্যামিলিতে জানে?
হ্যাঁ, ফ্যামিলিতে জানা।
আচ্ছা, আপনার বাবা জানে?
আপনার বাবাকে কল।
এই এই আপনার নাম কি? আপনার মা জানে?
আর আব্বা।
বাবা জানে আপনি যে এখানে আসছেন?
আপনার বাবার নাম্বার দেন।
কখন আসছেন আপনারা এদিকে? কখন আসছেন এক ঘন্টা।
এক ঘন্টার মতো হবে আর কি।
কতক্ষণের জন্য রুম ভাড়া নিছেন?
আমরা আজকে একদিন থাকবো।
একদিন থাকবেন?
হ্যাঁ।
ফ্যামিলিতে সবাই জানে এখানে আসছেন?
ফ্যামিলিতে সবাই জানে এখানে আসছে।
আচ্ছা ফোন দেন তো, ফ্যামিলিতে ফোন দেন, ফ্যামিলিতে ফোন দেন, আপনার ফোন দিয়ে ফোন দেন।
আমাদের বাসা একদম দূরে।
না ক্যান্সারে মেয়ে, তুমি এদিকে আসো, মাস্ক পরে এদিকে আসো।
এই আপনি এদিকে আসেন তো।
বাড়ি কোথায় বলো তুমি? ছেলেটার বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? না ক্যান্সারে।
আচ্ছা আপনার বাড়িতে ফোন দেন তো।
ওর পিতার নাম কি?
হ্যালো,
ওর পিতার নাম কি?
আচ্ছা রাখ, আমি
ওর মাতার নাম কি?
এই আপনার ফ্যামিলিতে ফোন দেন।
তোমার সাথে বিয়ে হয়েছে বলতেছো না তুমি?
আচ্ছা, আমার ফ্যামিলিতে ফোন দিব, ফোন দিব আমার আব্বা আম্মা।
হ্যাঁ, ফোন দেন, ফোন দেন, এখনই ফোন দেন ভাই।
হ্যাঁ, তোমার মা বাবা তোমাকে টাকা দিচ্ছে, তুমি টাকা ইনকাম করো, ব্যবসা করো, ব্যবসা করো।
এই আপনি ফোন দেন, বাবাকে ফোন দেন,
ভাই আসেন।
বাবাকে ফোন দেন, বাবাকে ফোন দেন।
তোমার কথা দুইজনের বাবাকে ফোন দাও, তোমার বাবা জানে কিনা দেখি।
কার দোষ গুণ আসলে আমি কিছুই বুঝতে পারলাম না, আপনারা একটু কমেন্টে জানাইয়া যান কার দোষ গুণ।